আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আসলে যেটা বলতে চাইছি আর কি, সেটা হলো আসলে সত্যের ভাত একটু কমই, মিথ্যার ভাত অনেক বেশি। কি প্রসঙ্গে এই কথা বললাম, সেটা হলো আমাকে অনেকেই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টস করছেন, কমেন্টসের মাধ্যমে বলছেন আসলে যে টাইটেল আমি দিব বা আমি যে থাম্বনেল বানাবো এবং যে টপিক নিয়ে কথা বলবো সেটার অবশ্যই আমার ভিডিওর সাথে সেটা মিল থাকতে হবে। মানে আমি যেটা দেখাইতেছি মানে সত্য যেটা ওইটাই দেখানোর চেষ্টা করব, মিথ্যা কোনো কিছুর আশ্রয় নিব না। আর আমি অ্যাকচুয়ালি আমি যখন থেকে ব্লগিং শুরু করেছি তখন থেকে আমি আসলে আছে না অনেকে যে আমি ভিডিও দেখাইতেছি একটা টাইটেল দিয়ে রাখছি আরেকটা ভিউ কামানোর জন্য দেখাইতেছে, আমি বলতেছি এক বিষয় নিয়ে কথা বলতেছি, আমি অন্য একটা বিষয় আমার মনে করেন থাম্বনেলে আমি বা টাইটেলে আমি মেনশন করলাম যাতে মানুষ আকৃষ্ট হয় এবং ভিডিও দেখে বা তার ভিউ কামানো হলো মিথ্যার আশ্রয় নিয়ে বা প্রতারণা। এটা আমি বলবো একটা প্রতারণা আসলে ভিউয়ার্সদের সাথে। কেন বললাম, আমি আসলে গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আসলে ওই আমারে যারা আপনারা কমেন্টস করছেন, সরি, যারা আমাকে কমেন্টস করেন বা আপনাদের যে অ্যাডভাইস দেন, আমি ওই অনুযায়ী আসলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি বিল্ডিংয়ের কাজ স্থগিত রাখবো, হয়তো যতটুকু একবার দরকার ওইটুকুই করব, বাকি কাজ আমি হয়তো পরবর্তী সময়ে করব। যেহেতু আমাদের এলাকা নদী ভাঙ্গনের, আমাদের এলাকায় নদী ভাঙতেছে, নদীতে ভাঙতেছে, তো অতি নিকটেই আমাদের নদী, তো সেহেতু আমরা আসলে এত টাকা আর যা করছি করছি, মানে সামনে আসলে বেশি টাকা আর ইনভেস্ট করব না। তো খুব সুন্দর কিন্তু একটা টপিক। আর আমি আসলে সবসময় যখন কথা বলি একটু কথার ধরন আমি যাতে আপনারা খারাপ বলতে না পারেন ওইভাবেই আসলে বলার চেষ্টা করি। তো দেখলাম আগের দিনে আমার ভিডিওতে ভিউ হয়েছে 9000 বা 10,000 সামথিং, 9000 সামথিং। গতকালকের ভিডিওতে আমার কোনো ভিউই নাই, মনে হয় 1200 বা 300 এরকম একটা কিছু ভিউ হয়েছে। তো এত সুন্দর করে ভিডিও বানানোর পরে যদি ভিউ না হয়, আর অনেকে মনে করেন আসলে কি আজো বাজো হালকি বালকি দিয়ে মনে করেন ভিডিও বানায়, মনে করেন মিথ্যা একটা টাইটেল দিয়ে দেয়, তাদের ভিডিওতে মনে করেন ভিউয়ের টান নাই কে। তো এই জন্য এই কথা বললাম। যাই হোক, একটু মনের গোসায় আর কি, যে আসলে মিথ্যা টাইটেল দিলে মানুষ দেখে, আর সত্যটা মানুষ কমই গ্রহণ করে। যাই হোক, আর সেকেন্ড কয়দিন আগে আমি বলছিলাম যে আমার মায় পড়ে গেছে, পড়ে যেয়ে সে ব্যথা পাইছে পায়ে প্রচুর। আমরা এখানে প্রাথমিকভাবে আমাদের আশেপাশে থেকে আমরা এই যে অ্যান্টিবায়োটিক ব্যথার ট্যাবলেট আছে বা আরও সাধারণত যেই ওষুধ লাগে ক্রিম সহ, এগুলো আমরা আইনা আসলে চিকিৎসা করছি। তো আমরা ভাবছি শুধু একটু ব্যথা পাইছে। তো দেখা যায় ফকির দিয়েও গ্রাম অঞ্চলে জানেন আপনারা অনেকে ঝাড়া পোছা করে, পাও মালিশ করে ঝাইরা দেয়, তো অনেক ক্ষেত্রে হয়তো ভালো হয়। তো এগুলো আবার করাইছে। তো কয়দিন যাবৎ ব্যথা কমতেছে না। গতকালকে আমি বলছিলাম যে মায়ে বললো যে চল একটা এক্স রে করে আসি, একটা এক্স রে করে আসি, দেখি পার ভিতর কি হয়েছে, যেহেতু ফুলাটা কমতেছে না আর ব্যথাও কমে না, হালকা পাতলা ওষুধ খেলে ব্যথা কমে, আবার ব্যথা মানে ক্লিয়ার হয় না। তো পরে বললাম ঠিক আছে যামনে। আমি আবার আজকে ধান খেতে ওষুধ দিতে গেছি, 1.5 বিঘা জমিনের ধান। তো ওই ফাঁকে মায় সুন্দর লতা মনে হয় কোনো কাজে কুজে গেছে, তো মায়ের লতা নিয়ে গেছে আর কি, যে চলো তো দেখি একটা এক্স রে করে। তো এক্স রে করার পরে দেখতেছে যে না, হাড্ডি ভাঙছে আর কি, ভাঙছে বলতে অনেকটা ক্র্যাক হয়ে গেছে গা। তো ও ডাক্তার বলছিল ব্যান্ডেজ করে দিব করে, তো মায় ব্যান্ডেজ করায় নাই। তো আমরা শুনলাম, লতা আমার ফোন দিছিল, আমি তো বাড়িতে ছিলাম না, পরে আসার পরে কান্তা আমার বলল। তো পরবর্তীতে আমি আবার ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, পরে বললো যে হয় এরকম এরকম, এখন এক ফকিরের কাছে নিয়ে গেছে, সে নাকি ওই 72 ঘন্টা পর্যন্ত ওইটা মানে হয়তো গাছলা পাতা পুতা দিয়ে আর কি বাইন্ধা রাখে।
পরবর্তীতে ওইটা যদি কোনো ক্যারেক থাকে বা একটু হালকা ফাটা ফুটা, তো ভাঙ্গাচুরা থাকলে নর্মালি ওগুলো জোড়া নিয়ে যায়, তো ওখানে নিয়ে গেছে আর কি। আমি আসার পরে kanta বলার পরে আমি ফোন দিলাম, পরে বললো হ মিয়া ভাই এরকম এরকম পরিস্থিতি, তো মায়ের এক ফকিরের কাছে নিয়ে এসেছি হসপিটাল থেকে, মানে ওই এক্স রে করার পরে আর কি। তো আমি বললাম তা আমি আসি, বলতেছে না আপনারা আর আসার দরকার নাই কে, আমি অলরেডি নিয়ে এসেছি, তো আসলে তো দেখবেনই। তো এই হলো একটা পরিস্থিতি। সেম আমার এক ফুফাতো ভাইও এই যে কুরবানি তারিখে মানে ফুটবল খেলছে, পায়ে লাথি লাগছে, ব্যথা পাইছে, ভাবছে হয়তো ব্যথা পাইছে, কিন্তু ভিতর আটটি ভেঙে গেছে আর কি। গত পরশু দিন 3 দিন আগে ঢাকা থেকে অপারেশন করে আনছে আর কি। তো আসলে আমরা এই কথার প্রসঙ্গ হইলো এই আর কি, আমরা কখনো যদি হাতে পায়ে বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোথায় যদি আমরা আঘাত পাই, তো দেখা যায় একদিন দুই দিন ঠিক আছে, আমরা ওষুধ খাইলাম যে হয়তো সিম্পলি নিলাম আর কি, ঠিক আছে ওষুধে হয়তো সারে যাবো। যদি না সারে অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাইবেন, যায়া যথারীতি ভালো চিকিৎসা নেবেন আর পরীক্ষা করে দেখবেন যে ভিতর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। কারণ ভিতর যদি আমার হাড্ডি ভেঙে যায়, উপর দিয়ে আমি যতই ব্যথার ট্যাবলেট খাই হয়তো ব্যথা কমে যাবো গা, কিন্তু ব্যথার যখন ওষুধের রিয়াকশন যাবো গা, তখন কিন্তু পুনরায় আবারও ব্যথা চালু হইব। তো এই কারণেই আমরা হেলামি করব না, আমরা কোনো কিছু মানে কোথাও আঘাত যদি পাই, কোনো সমস্যা দেখি, অবশ্যই আমরা ডাক্তারের পরামর্শ নেব এবং ডাক্তার দেখায় ওষুধ খাবো। তো মার জন্য দোয়া করবেন, মা যেন জলদি সুস্থ হয়ে যায়। আর আরেকটা জিনিস সেটা বলি, অনেকেই হয়তো ড্রাইভিং করেন, গাড়ি চালান, আর আমি হয়তো আগে কখনো ড্রাইভিং করি নাই কে, তো বাস এই গাড়ি কিনছি, গাড়ি কেনার পরেই আসলে ড্রাইভিং চালু করছি, ড্রাইভিং করি। আসলে মোবাইল হাত দিয়ে ধরে রাখলে অনেক সময় ব্যথা হয়ে যায় একভাবে রাখলে। তো ড্রাইভিং যারা করেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। মানুষ কোনো গাড়ি চালানোর ক্ষেত্রে তাড়াহুড়া না করি, কারণ একটু তাড়াহুড়ার কারণে মনে করেন যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাইলে কিন্তু মনে করেন বড় ধরনের বিপদের সম্মুখীন হবেন। এই কথা বলার কারণ একটাই, আমি যে কোনো আসলে বিষয়ে কথা বললে ওইটার পিছনে একটা কারণ থাকে, যাতে আমিও হয়তো সতর্কতা অবলম্বন করি, আপনাদেরও পরামর্শ দিই যাতে আপনারা সতর্ক থাকেন আর কি। আমার এই ভাতিজা আসলে ও আমার গাড়িটা সবসময় নেয়, চালাইতে আর বাতিজা চাইলে তো আসলে না করা যায় না, মাঝে মাঝে তেল ভরে চালায়। তো গত পরশু দিন 3 দিন আগে বৃষ্টির ভিতর আসলে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে আসলে ওদের কিছু হয় নাই কি, আমার গাড়িটা ভেঙে গেছে একটা সাইড, যেখানে পিছনে পাও রাখা হয় ওখানকারই একটা পার্ট ভেঙে গেছে গা। পরবর্তীতে মেকারের কাছে নিয়ে ওইটারে ওয়ার্লিং করে আনি, জ্বালাই করে আনি, পরে ঠিক করছি আর কি। তো যাই হোক, আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, গাড়ি জায়গা যাক অসুবিধা নেই, কিন্তু একটা মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেলে আসলে সারা জীবনের জন্য সারা জীবনের কান্না বয়ে আনবে আর কি। তো অবশ্যই সতর্কতা থাকবো যারাই আমরা ড্রাইভিং করি, হোক মোটর সাইকেল হোক বাইসাইকেল হোক প্রাইভেট কার, যে কোনো অটো বা ট্রাক, যে কোনো গাড়ি হোক না কেন, অবশ্যই ড্রাইভিং করার সময় সতর্কতা অবলম্বন করবেন, সাবধানে ড্রাইভ করবেন। ফোন থেকে অবশ্যই বিরত থাকবেন ড্রাইভিং টাইমে। যাই হোক, এগুলো সবাই জানি আমরা, তারপরেও হয়তো অনেকে আমরা আসলে গুরুত্ব দিই না। তো অবশ্যই গুরুত্ব সহকারে দেখব এইসব জিনিসগুলো। সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর দেখি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম। সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন, ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত নিয়ে আসলে সামনে আগাইতে চাই এবং নতুন নতুন ভিডিও বানাইতে চাই। আল্লাহ হাফেজ।